হ্যাঁ, খেয়ে নাও না। না, দাদু হয়।
তোর দাদু?
দাদু হয়।
একটু পরে করছে। হ্যাঁ,
তাও এসব দেখিনি ছোটবেলায়, এসব দেখেছো মনে হয়।
আমি দেখিনি তো।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। বারেন্ডা how how, আবার দূর চা খাবে দু চুমু। ওই নানি গো, ওই নানি গো, ওই নানি গো, ওই বুবু গো, ওই দাদি গো, ওই ছোট আব্বা, ও মেজো বাবু, ও বড় বাবু, কি রে শ্যামুলি এসে গেছে, কাটি বাজে খাবো। হ্যাঁ, শ্যামুলি কাটি বাজে ছোট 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 মাল ভালো কুটি কুটি। ওই মা, না রে, বাজারে বড় বড় পাওয়া যায়, আমি বড় মাল খাবো না, ঘস কাটে হবে, আমি খাবো না, ছোট মাল ভালো। কাটি বাজে নিয়ে না রে বাজে, ওই যখন নিয়ে না। এটার নাম কুচকুচ হতা है।
এটা কুচকুচ হতা है, নাহলে স্টিম গন্ধ ছাড়বে।
তোমার এই রে, তোমার দেখা নাই। বারেন্ডা how how, আবার রোদ্দুর, চা খাবে দু চুমু। कैसे बनी, कैसे बनी, ধরো বিনো চাটনি कैसे बनी।
একটু নাচবে তো।
পেটে নেই ভাত আর নাঙের উৎপাত। পাইবে যায়। এ জি ও জি, বর্ধমানের পেঁয়াজি 60 পয়সা দাম, দাদুর ভোল্টেজটা কম।
এই জুতোগুলো কোথা থেকে কিনেছো?
এটা ভাবছে নি দুবার।
দুবার জুতো? দুবাইয়ের জুতো?
একবার ঠেকিয়ে দেখ না কি মজা। কেন মাথায় দিলি ঘুমটা, আর দেখে দেখে করলি জামাই চিরদিনের ন্যাংটা। ও ললিতে তোদের আজ বেড়া লালকে গলিতে, ম্যাও ম্যাও ম্যাও।
আরে সাইকেল
হাঁ করে আছে, আর পাশে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন তো? ওই ওরই মধ্যে আছি, বাড়িতে অশান্তি চলছে। তোমার বিয়ে হয়ে গেছে? না না, দেখাশোনা চলছে। দেখুন না, আমি খালি আছি, যদি ঘর জামাই রাখবো আমি রাজি আছি। I love you, I love you, আমি তোমায় খুব ভালোবাসি। কয় এতদিন বলিনি, এতদিন বলিনি, বউ ছিল হঠাৎ মারা গেছে। দেখুন আমি খালি আছি। ঠিক আছে ঠিক আছে। তোমার বাড়ি কোথা? আমার বাড়ি হচ্ছে কুমিরমোড়া মরুভূমি যায় বাড়ি। শ্মশান কেন কাঁদে? স্বামীর কোলে ভাতারের মৃত্যু। চম্মা চম্মা।
বাসা কোলা ভেঙে ছাদ, খাই দাই গান গাই তাই রে না না না, তাঁতি তাঁত বুনে খাচ্ছ খাও, শালা এড়ে গরু মোড়ে বসো না, ডেলে চেপে মেরে ফেলবে গো। ওই মা খা কমে হবে মা, এড়ে গরু আগে বেঁধে কর মা, এখনো কই না আদা করে দিবে।
ঘাসি লড়ছে।
নড়বে। কেজি ও জি বড় কেজি পাকা পাকা আম আমার গায়ে তোলা হয়।
কারণে।
ষোলো উঠলো আগুন উঠলো, ষোলোয় পড়লো আগুন উঠলো, খাইবে যায়।